ফুটবল অনুরাগী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সিক্স প্রাইম খেলাধুলা চ্যানেলের সাথে আছি আমি মোহাম্মদ সাহেব আলী। আজকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ডিমারিয়ার মেয়েকে হত্যার হুমকি, আর্জেন্টিনায় ফিরবেন না ডিমারিয়া। কে বা কারা হুমকি দিয়েছেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ করছি। বুলেট বিদ্ধ শুকুরের একটি মাথা হুমকি হিসাবে আনহেল ডিমারিয়ার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। এরপর গতকাল আর্জেন্টিনায় তারকা উইঙ্গার জানিয়েছেন, নিরাপত্তার শঙ্কা থেকেই তিনি জন্মভূমি রোজারিওতে ফিরে নিজের কেরিয়ারের ইতি টানবেন না। ডিমারিয়ার জন্ম আর্জেন্টিনার রোজারিওতে, সেখানকার ক্লাব রোজারিও সেন্ট্রালের বয়সভিত্তিক দল থেকে উঠে এসেছেন। দুই মৌসুমে খেলেছেন ক্লাবটির মূল দলেও। দুই হাজার বাইশ সালে কাতারের আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জেতা ডিমারিয়া এর আগে বলেছিলেন তিনি নিজের শৈশবের ক্লাব রোজারিওতে ফিরতে চান। রোজারিও আর্জেন্টিনার তৃতীয় বৃহত্তম শহর। সাম্প্রতিক সময়ে এ শহরে গ্যাংভিত্তিক অপরাধের বিস্ফোরণ ঘটেছে। আর্জেন্টিনার টিভি স্টেশন রোজারিও তিন কে দি মারিয়া বলেছেন, আমাদের বোনের ব্যবসার হুমকি দেওয়া হয়েছে। একটি বক্সে করে শুকরের মাথা পাঠানো হয়েছে, তার কপালে বুলেট বিদ্ধ চিরকুটে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে, আমি যদি রোজারিও সেন্ট্রালে ফিরি তাহলে পরবর্তী মাথাটি হবে আমার ছোট মেয়ে পিয়ার। দি মারিয়া এরপর বলেছেন, আমি এভাবে রোজারিওতে ফিরব না, ওরা আমার পরিবারের প্রতি হাত বাড়িয়েছে, আমি কোনোভাবে সেটা হতে দেব না। পরিবারের শান্তি সুখ রক্ষা করার কথা বলেছেন Di Maria. Real Madrid, Manchester United, P S G, Juventus, বেনফিকারের মতো ক্লাবে খেলা দি মারিয়া এর আগেও হুমকি পেয়েছেন। তার পরিবার যেখানে বাস করে সেখানেও গত মার্চে একটি চিরকুট পাঠানো হয়। সে চিঠিটাও রোজারিওর কোনো ক্লাব যোগ দিলে দি মারিয়া এবং তার পরিবারের জীবনাশের হুমকি দেওয়া হয়েছে। আর্জেন্টিনা কর্তৃপক্ষ তখন বলেছিল, নিজের শক্তি প্রদর্শন করতে হুমকিটি দিয়েছে অপরাধী চক্র। রোজারিও আর্জেন্টিনার সান্তাফে প্রদেশের শহর। সান্তাফের গভর্নর ম্যাক্সিমিলিয়ানো পোয়ারো এ মাসেই বলেছেন, বিখ্যাত বহু পরিচিত ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিতের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু দি মারিয়া ক্ষোভ প্রকাশ করে বলেছেন, বাসের অপেক্ষায় লোকে দাঁড়াতে পারছে না, একটি ব্যাগ প্যাকের জন্য খুন হচ্ছে কিংবা চুরি ডাকাতির শিকার হচ্ছে। রোজারিওর লোকজন কাজের জন্য বাইরে যেতে পারে না। এমন পরিস্থিতিতে আমার নিরাপত্তা নিয়ে কতটা অসম্মানজনক। দক্ষিণ আমেরিকার হাই প্রোফাইল কিছু ফুটবলার অপরাধীর হুমকি থেকে অপরাধমূলক কর্মকাণ্ডেরও শিকার হয়েছেন। ব্ল্যাকমেইল থেকে অপহরণের ঘটনা পর্যন্ত ঘটেছে। গত বছর রোজারিওতে লিওনেল মেসির স্ত্রী আন্তোনেলা রোকুজ্জোর পারিবারিক দোকানে গুলি চালিয়েছিল বন্দুকধারীরা। শক্তি প্রদর্শনের জন্য হুমকি দিয়ে একটি চিরকুটও রেখে গিয়েছিল তারা। এছাড়া কলম্বিয়ার গেরিলা যোদ্ধারা গত অক্টোবরে লিভারপুলের ফুটবলার লুইস দিয়াজের বাবাকে অপহরণ করেছিল। বারো দিন আটক রাখার পর তাকে মুক্তি দেওয়া হয়। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।